মোবাইল ফোন ব্যবহার করতে করতে অনেক সময় মোবাইল ফোনের স্পিকারে অনেক ময়লা জমে যায়, যার কারণে স্পিকারের সাউন্ডটা আগের মতো আর বাইরে বের হয় না। এছাড়াও কোনো কারণে যদি আপনার ফোনটা আপনার হাত থেকে পানিতে পড়ে, সেক্ষেত্রে মোবাইল ফোনের স্পিকারের ভিতরে পানি ঢুকে গেলে তখন কিন্তু স্পিকার থেকে অন্যরকম একটা সাউন্ড আসতে থাকে। তো এখন এই স্পিকারের পানিটা আপনারা কি করে বের করবেন সেই সিস্টেমটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, এবং আপনি কোনো প্রকার সার্ভিসিং সেন্টারে না গিয়ে আপনার এই স্পিকারের ভিতরে পানিটা বের করতে পারবেন। শুরুতেই বলে রাখি, মোবাইলে যদি মেজর কোনো ড্যামেজ হয় সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি এভাবে কাজ করতে পারবেন না। দেখা গেল মোবাইলটা পানিতে পড়লো, আপনি সাথে সাথে উঠায় নিলেন, কিন্তু কোনোভাবেই স্পিকারের ভিতরে একটু পানি চলে গেছে, অথবা স্পিকারের ভিতরে আপনার দেখে মনে হচ্ছে যে হালকা ময়লা আছে, সেক্ষেত্রে এই সিস্টেমটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো চলুন আমরা একসঙ্গে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। তো এই স্পিকারটা পরিষ্কার করার জন্য আপনি প্রথমে আপনার ফোনের গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। নিচে যে সার্চ বক্স পাবেন এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে এই সার্চ বক্সে লিখবেন ওয়াটার রিমুভার। এই যে দেখুন আমি লিখেছি ওয়াটার রিমুভার, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে ওয়াটার রিমুভার অনেকগুলো সফটওয়্যার পেয়ে যাবেন। একটু নিচের দিকে স্ক্রল করে করে নিচের দিকে আসবেন। আসার পরে দেখবেন এই যে স্পিকার ক্লিনার remove water, এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করবেন। লোগোটা জাস্ট ভালো করে আপনারা খেয়াল করে দেখুন, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। এরকম আরও অনেক অ্যাপ্লিকেশন আছে যেগুলোতে মাত্রাতিরিক্ত অ্যাড দেখানো হয় এবং তেমন কোনো কাজ করে না। এবং আরেকটু নিচের দিকে স্ক্রল করে আপনাদেরকে দেখাই, এই অ্যাপ্লিকেশনটার রেটিং কিন্তু 4.6, অনেক হাই রেটিং একটা অ্যাপ্লিকেশন, তার মানে বোঝা যাচ্ছে এটা কাজ করে। তা আমি ইনস্টল করে রেখেছি, আমার এখানকার কাজ শেষ। ইনস্টল হওয়ার পরে আপনি আপনার ফোনে এই অ্যাপ্লিকেশনটা ওপেন করার জন্য ওই অ্যাপ্লিকেশনের উপরে একটা ট্যাব দিবেন। তো আমি ট্যাব দিলাম। ট্যাব দেওয়ার পরে এটা ওপেন হবে এবং একটা অ্যাড দেখানো হতে পারে। তো যেহেতু আমরা ফ্রি এই অ্যাপ্লিকেশনটা ইউজ করব, অ্যাপ্লিকেশনটা ওপেন করানোর সাথে সাথে আমাকে একটা অ্যাড দেখানো হয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখাই নাই। এখানে দেখুন আপনি বিভিন্ন মোডে আপনার ফোনের স্পিকারটা পরিষ্কার করতে পারেন। আপনাকে উপরে দুটো টিপসও দিয়ে দিয়েছে, ঠিক আছে। অর্থাৎ আপনার স্পিকারটাকে নিচের দিকে রাখবেন, অর্থাৎ হচ্ছে আপনার ফোনের স্পিকারটা নিচের দিকে রাখবেন যাতে পানিটা বের হয়ে যেতে পারে, এবং আপনার ফোনের ভলিউমটা একদম ম্যাক্সিমামে দিয়ে রাখবেন। তারপর আপনি অটো মোডেও পরিষ্কার করতে পারেন, ম্যানুয়াল মোডেও করতে পারেন এবং ভাইব্রেশন মোডেও করতে পারেন। এখানে তিনটা মোড রয়েছে। তা আমি অটো মোডেই করে দেখাচ্ছি। এখানে আবার নিচে মোড 1 2 3 4 আছে, এখানে বিভিন্ন সিস্টেমে আপনি করতে পারেন। তো আপনি যে কোনো একটা মোড চয়েস করবেন। আমি যদি মোড 2 চয়েস করি, চয়েস করার পরে এই যে দেখুন লকের মতো একটা আইকন, এখানে যদি আমি ক্লিক করি দেখবেন একটা শব্দ বেরোচ্ছে স্পিকার থেকে। তো এখানে আমাকে যেটা বলতেছে দেখেন, আমাকে এখানে হচ্ছে একটা ভিডিও দেখার মাধ্যমে আমার এটা যেহেতু ফ্রি আমি এটা করতে হবে। তো আমি এই যে ওয়াচ ভিডিওতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাকে একটা ভিডিও দেখানো হবে, অর্থাৎ এখানে একটা অ্যাড দেখানো হবে মূলত। তারপরে আমার এই ক্লিনিং এর কাজটা শুরু হবে। তো আমি ওয়াচ ভিডিওতে ক্লিক দিলাম। তো দেখুন আমাকে একটা অ্যাড দেখানোর পরে এখন দেখেন আমার ফোনটা কিরকম সাউন্ড করতেছে এবং আস্তে আস্তে কিন্তু আমার ফোনের স্পিকারগুলো ক্লিন হয়ে যাচ্ছে। অর্থাৎ স্পিকারের ভিতর থেকে এমন একটা কম্পন জাতীয় শব্দ এখানে উৎপাদন করা হয়, যার মাধ্যমে আপনার ফোনের স্পিকারটা একদম ক্লিয়ার হয়ে যায়। ভিতরে কোনো ময়লা, পানি যাই থাকুক না কেন, এটা আস্তে আস্তে আপনার ফোনের স্পিকার থেকে বের হয়ে যাবে। তবে এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে আপনার ফোনের স্পিকারটাকে অবশ্যই নিচের দিকে রাখতে হবে, যেন এই স্পিকারের ময়লাগুলো বা পানিগুলো নিচের দিকে পড়ে যেতে পারে। তো এভাবে আমি এটাকে স্টপ করে দিচ্ছি।
এভাবে আপনি বিভিন্ন মোডে আপনার ফোনের এই স্পিকারগুলো আপনি পরিষ্কার করতে পারেন। সেটা এক স্পিকার, একাধিক স্পিকার হতে পারে। আপনি এভাবে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারেন। এবং আমি এটা করে ট্রাই করে দেখেছি, স্পিকার থেকে ময়লা, পানি সব কিছুই কিন্তু বের হয়। তো ভিডিওটা দেখে যদি আপনার মনে হয় যে নতুন কিছু শিখেছেন, তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।